আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো কাকা, আমরা আজকে কই যাচ্ছি?
কই যাই একটু আড়ি রে বাবা,
আমাদের গ্রামটা আমরা আজকে আড়ি ঘুরে ফিরে দেখি কি অবস্থা আমাদের গ্রামের।
একটু দেখি যাই। আয়
গ্রামের ফসল তো মনে করেন একবার পুরা সবুজ সবুজে ঘেরা।
কাকা, পানির অভাব, মোটরে পানি দিতে পারে না।
হ্যাঁ, পুরা সবুজে ঘেরা ননি পুরা গ্রামের মাঠ। এখন মানুষের
ইরিশ দিন তো মেঘ বৃষ্টি আল্লাহ দেয় না বাবা, মেঘ বৃষ্টি হইলে ফসল একটু সুন্দর হইতো, অন আল্লাহ দেয় না।
হুম না, এবার তো মোটামুটি মানুষের ফসল ঠিক আছে, গেছে বারের তুলনায় এবার ঠিক আছে, বুঝলেন না?
আয়া
আমরা তো যাই হাকুকে মাঠে, আর আগে তো মনে করেন মাঠে কাজ করতাম, এখন মনে করেন কাজ করি না।
আয়া
এখন ফেসবুকের ভিডিও বানাই, আবার গাড়ি চালাই, এটা তো আপনারা অনেকে জানেন। হ্যাঁ
আয়া কাকা, এক কত কাকা কইছে আই বেড়াইবো, একটু আইও না, না ফোনও দেয় না। কিরে বাবা, মিশা কথা কই হরান করার কোনো যুক্তি নেই। আইলে দোয়া পাইবা, না হইলে পাইবা, এটা তো দুনিয়ার কথা।
হ্যাঁ ঠিক আছে তো।
মিথ্যা কথা কোনো কি দরকার?
হ্যাঁ, আর না হাতা করে কিনলে গল্প দিবেন কিনলে
মিথ্যা কথা মা বাপ না, না মিশা কথা কন এটা একটা পাপ, বুঝলেন না?
না, এটা কইলে মিশা কথা কইন না, বাস
মিশা কথা কইেন না, আল্লাহর কাছে ঠিয়া থাকবেন। আমি আপনার এক জিনিস দিব, এটা আল্লাহর তরফ থেকে আপনি লেখা হয়ে যায়। হরে যদি আপনার না দেন আপনি গুণ হইবে, আর গুণ হইত না। এই কাম করিয়ে না, যখন আল্লাহর ক্ষমতা দেয় তখন করিও, সমস্যা কি?
কথা তো হইলে হিয়ে না।
হ্যাঁ
সেলিব্রিটি ভালো করে ভিডিও করে, বুঝলেন? হ্যাঁ করলাম, কি কেমন শুনলি
ভালো খালি আনবা তার চাইলে যাবে হলে কাকু এই রে হে কাকু, হ্যাঁ
না, তারা আপনার ভিডিও দেয় আসো তো, বুঝলেন? আর কয় তারা আপনাদের কয় কয় আপনার কথাবার্তা অনেক ভালো লাগে, জায়গা জায়গা মনে করেন আমি গাড়ি চালাইতে চাইলেও মনে করেন অনেকে আমার জিগে কাকার বাড়ি কেন, আপনাকে বাড়ি কেন, বুঝলেন?
ইরে
আমি কি আঙ্গ বাড়ি হলো সরষাক, চাঁদপুর শাহরাস্তি সরষাক, বুঝলেন? অনেকে আসলে ভাই আনাকে লাগে দেয়া করতাম যাই, কাকুর লাগে দেয়া করতাম যাই, এটাই তো অনেক বেশি। আপনারা আল্লাহ দেয়া করতেন আইয়েন আর না আইয়েন, এটা কইছেন তো আমরা অনেক খুশি।
না আপনারা খুশি খুশি আপনারা কোনো না
আমরা কেউ চিন্তুনি আগে, আমরা যা কাকুরও চিনলে আর কাকা আমারও চিনলেও ভাইরাল হয়েছে,
বুঝলেন
বুঝলেন?
মানুষের দোয়ার দরকার, আপনাকে তো আল্লাহ বাঁচাই আছে বাবা, এই হলো কথা।
আরে পোলা ভাই ওগুলো বুঝে না। ইনশাআল্লাহ আমাদের গ্রামের মাঠটা, মানে গ্রামের সবুজ মাঠটা সবারই দেখাইবেন নাকি?
হয় দেখো ও সবাই একটু চায় আঙ্গুর দেশে ফসলাতেই আল্লাহ যাই দিছে, অনেক বৃষ্টি নেই।
আইন আমরা একটু তাহলে দেখাই। হুম, আমাদের দেশের কারণে মনে করেন এইরকম যেদিন সব জায়গা মনে করেন ইয়ে হয়, খেতি হয়, তাহলে মনে করেন অন্য দেশের তাই মনে করেন চাইল না হইলেও চলবে
চলবে। আমার দেশেরটা দিয়ে ইনশাল্লাহ আমরা খাইবে ইস্তারি মাল্লা দিলে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
যদি আমাদের দেশের মানুষ সবাই যদি আপনার কষ্ট করে শ্রম দেয়, জমি যেটি আছে ওগুলো যেন মনে করেন খালি না থাকে, যদি সব জমি আপনার খেতি হয় তাহলে মনে করেন আমাদের দেশেও কোনো কিছুর অভাব হবে না।
আয় আয় আয়, অভাব হবে না।
আমি কি মিশা কইছি নি?
না, এটা ঠিকই তো। আল্লাহ দিলে মাঠকে মাঠ ধান বাড়াইতো জানতো
এই হইলো সবুজ মাঠ, পুরা মাঠ বিশাল আকারের এক মাঠ।
এই
আর এটা হইলো মাইস, তা মনে করেন মাঠের দিকে গেছে, মাঠ মাইস মাঠে দিয়ে একটা রাস্তা হয়েছে। আচ্ছা যাইবেন নাকি এদিকে?
আর ফিরতেন যাইতেন।
আচ্ছা তো মানুষের তো দিয়ে আইছি আর কি, যে মাঠ।
আচ্ছা কাকু, আপনারা দেইটাই আঙ্গরে সন্তুষ্ট হই একটু যোগাযোগ করিয়েন। আর মোবাইল নম্বর তো আপনার কাছে আছে, জুল মিয়ার আছে। আজ এক মাস পনেরো দিন পর্যন্ত কাকু আপনাকে কোনো খোঁজ খবর নাই, টেনশন হয়ে গেছে। ইও কাকু টাকা পয়সা ভালোবাসা চায় না, এটা মা বাপের দোয়া আছে, দশজনের দোয়া আছে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
আচ্ছা তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনারা ভিডিও শেয়ার করবেন, এটাই অনুরোধ। আপনারা খোঁজখবর নেবেন, আপনারা চাচা মরি গেলেও খোঁজখবর পাইবেন, বাঁচলেও খোঁজখবর পাইবেন। এই বলে আজ আসসালামু আলাইকুম কাকা।
ওকে, আসসালামু আলাইকুম।